ইউসুফ ও জুলেখার জীবনী দশম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও মোবারকবাদ জানিয়ে আজকের এই পর্বটি শুরু করছি। মহিলাগণ জুলেখার কথায় চক্ষু তুলে তাকিয়ে তার পার্শ্বস্থিত যুবক হজরত ইউসুফ আলাইহিসসালামকে দেখলেন। কিন্তু এ কি, এ কোনো মানুষের সন্তান না আল্লাহর নূরে সৃষ্ট আসমানি কোনো ফেরেশতা ভুলে এসেছে? এই রূপ কি কখনো কোনো মানুষের হতে পারে? মহিলাগণ আর দৃষ্টি ফিরাতেই পারেননি। সকলেই হজরত ইউসুফ আলাইহিসসালামের রূপে তন্ময় হয়ে অপলক চোখে চেয়ে রইলেন। তাদের বাহ্যিক চেতনায় যেন লুপ্ত হয়েছে। এ কারণে তখন ছুরির দ্বারা লেবু কর্তন করতে গিয়ে তারা প্রত্যেকেই নিজ নিজ হাতের আঙ্গুল কেটে ফেললেন। এরপর জুলেখা হজরত ইউসুফ আলাইহিসসালামকে অন্যত্র পাঠিয়ে দিয়ে মহিলাদেরকে কর্তিত আঙ্গুলগুলোর দিকে তাকিয়ে বললেন, দেখা যাচ্ছে সবার হাত কেটে গেছে। মহিলাগণ সকলেই লজ্জায় দৃষ্টি নত করলেন। তখন জুলেখা তাদেরকে সম্বোধন করে বললেন, বোনগণ, আশা করি এখন আপনারা নিশ্চয়ই উপলব্ধি করেছেন যে আমি কেন অত্র দাসটির প্রতি এত অনুরক্ত হয়েছি। আপনারা তাকে একটি পলক অবলোকন করেই মন স্থির রাখতে না পেরে হাত কর্তন করে ফেললেন, আর আমি তাকে দিবারাত্রি সর্বদা চোখের উপরে রেখে কি করে আত্মস্মরণ করব তা আপনারাই ভেবে দেখুন। সমবেত মহিলাগণ তার কথার জবাব দিতে না পেরে নিজেরা পরস্পর বলাবলি করলেন, এ ধরনের অচিন্তনীয় রূপ ও অপূর্ব সৌন্দর্য যে কোনো মানুষের থাকতে পারে। সত্যিই তো তা আমাদের ধারণার অতীত ছিল। এখন তো আমাদের এ সম্পূর্ণ বিশ্বাস হচ্ছে না যে যুবকটি কোনো মানব সন্তান। মনে হচ্ছে নিশ্চয় ইনি জৈনিক স্বর্গচ্যুত নূরের তৈরি কোনো রূপবান ফেরেশতা। ক্ষণকাল পরে জুলেখা আবার বললেন, ভদ্র মহিলাগণ, মনে হয় এখন আপনারা উপলব্ধি করলেন কেন আমি আমার মান মর্যাদা লজ্জা সংকোচ বিসর্জন দিয়ে নারীকুলের কলঙ্কিনী সেজে সামান্য কৃতদাসের চরণে জীবন মন প্রাণ উৎসর্গ করতে প্রবৃত্ত হয়েছি। কিন্তু পরম আশ্চর্যের বিষয় হল যে আমি এরূপ আত্মবিস্মৃত হওয়া সত্ত্বেও সে আজ পর্যন্ত আমার প্রতি সামান্য সহৃদয়তা প্রদর্শন করেনি। সে কঠোর ধৈর্য ও আত্মসংযমের পরিচয় দিয়ে নিজেকে আমার ধরা ছোঁয়ার বাইরে রেখেছে। জৈনিক তরুণ যুবকের হৃদয় যে এরূপ পাষাণ হতে পারে তা আমি অত্র কৃতদাসের মাধ্যমেই উপলব্ধি করলাম।
জুলেখার করুণ অবস্থা ও ঘটনার বাস্তবতা উপলব্ধি করে ভদ্র মহিলাগণ জুলেখার প্রতি যে ঘৃণা জন্মেছে মুহূর্তে তা দূরীভূত হল। জুলেখার প্রতি তাদের সহানুভূতির উদয় হল। তখন তারা হজরত ইউসুফ আলাইহিসসালামের প্রতি জুলেখার উপরে উদারতা প্রদর্শনের জন্য অনুরোধ জানিয়ে বিদায় গ্রহণ করলেন। বলা বাহুল্য, হজরত ইউসুফ আলাইহিসসালাম তাদের এ অন্যায় অনুরোধের প্রতি সামান্যতম গুরুত্ব প্রদান করলেন না। মহিলাদের বিদায় গ্রহণের পরে জুলেখা আবার বললেন, প্রিয়তম ইউসুফ আলাইহিসসালাম, আমি তোমাকে আমার শেষ কথা জানিয়ে দিচ্ছি। আমার অনুরোধ ও মনের আকাঙ্ক্ষা এখনও যদি তোমার কর্তৃক রক্ষিত না হয়, তবে নিশ্চয়ই জেনে রাখো, আমার বেশি কোপানল হতে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। জানো, তাহলে অবশ্যই আমি তোমাকে কারা আবদ্ধ করে কঠোরভাবে লাঞ্ছিত করে ছাড়ব। হজরত ইউসুফ আলাইহিসসালাম যদিও তখন পর্যন্ত নবুয়াত লাভ করেননি, কিন্তু তার মধ্যে তখনও ভাবি নবুয়াতের বীজ লুকায়িত ছিল। সুতরাং তিনি কোনো ভয়ভীতি বা লোভের শিকার হলেন না, সামান্য মাত্র বিচলিতও হলেন না তিনি, বরং অত্যন্ত নির্ভীক কণ্ঠে তিনি উত্তর করলেন, হে আমার মুনিব পত্নী, আপনি আমাকে যে জঘন্য অন্যায় ও মারাত্মক পাপের পথে আহ্বান করছেন, সেই পথে আমি জীবন থাকতে পা বাড়াবো না। তাতে যদি সারা জীবন আমাকে কারা জীবনযাপন করতে হয় তা আমি খুশির সাথে বরণ করব। এরপর হজরত ইউসুফ আলাইহিসসালাম মহাপ্রভু আল্লাহ তাআলার নিকট অত্যন্ত করুণভাবে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, এ মহিলার ভয়াবহ প্রলোভন হতে তুমি যদি আমাকে রক্ষা না করো, তবে আমার কোনো সাধ্য নেই যে ওই প্রলোভনের মারাত্মক জাল হতে আমি মুক্তি লাভ করতে পারি। মাবুদ, তুমি যদি এ মারাত্মক বিপদ হতে রক্ষাকল্পে আমাকে কারাগারে নিক্ষেপ করা আমার জন্য কল্যাণকর মনে করো, তবে যেন আমি সে কারাগারেই নিক্ষিপ্ত হই, তথাপি তুমি আমাকে এ মহাপাপ হতে বাঁচিয়ে রাখো। হজরত ইউসুফ আলাইহিসসালামের এ আন্তরিক নিবেদন আল্লাহর দরবারে মঞ্জুর হলো, আর সত্যি সত্যি হজরত ইউসুফ আলাইহিসসালামের কারাবরণের ব্যবস্থা হয়ে গেল। হজরত ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে নিক্ষেপ। মিশরের মন্ত্রী আজিজ মিশর হজরত ইউসুফ আলাইহিসসালামের সততা, নিষ্ঠা, সচরিত্রতা, সত্যবাদিতা, নীতিবোধ ও ধর্মভীরুতার দৃষ্টান্ত দেখে খুশি হলেন। বিশেষত একটি ৬ মাস বয়স্ক কচি শিশু সন্তান যখন হজরত ইউসুফ আলাইহিসসালামের সততা ও সত্যবাদিতার সাক্ষ্য প্রদান করলেন, তখন তিনি সন্তুষ্ট হয়ে হজরত ইউসুফ আলাইহিসসালামকে বেকসুর খালাস দেওয়ার ইচ্ছা করলেন। কিন্তু জুলেখা তার প্রতি মনের আক্রোশ এবং জেদ চরিতার্থ করার জন্য নিজের স্বামীকে বললেন, দেখো স্বামী, সত্য বটে আমি দোষী এবং ইউসুফ সম্পূর্ণ নির্দোষ। যত কিছু অপরাধ তা সবই আমি করেছি। এখন তুমি হয় আমাকে পরিত্যাগ করতে পারো, আর ইচ্ছা করলে শাস্তি দান করে তোমার স্ত্রী হিসাবে রাখতেও পারো। কিন্তু এ দু অবস্থার যে কোনো অবস্থায় তুমি মারাত্মক লোকলজ্জায় পতিত হবে। আর যদি তুমি আমাকে ও তোমাকে দুর্নাম কলঙ্ক ও লোকলজ্জা হতে রক্ষা করে মান সম্মান টিকিয়ে রাখতে চাও, তাহলে ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে নিক্ষেপ করা ছাড়া তোমার কোনো উপায় আমি দেখি না। জুলেখার মন্তব্য ধৈর্যের সাথে শুনে আজিজ মিশর ভাবলেন যে তার এখন কি করা কর্তব্য। সম্পূর্ণ নির্দোষ নিরপরাধ ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে নিক্ষেপ করা মারাত্মক অবিচার। পক্ষান্তরে জুলেখা যে কথা বলল যে মান সম্মান রক্ষার তাগিদে এখন তাই করতে হবে, তার এ কথা একেবারেই সত্য ও নির্ভুল। তার সাথে এ কথাও সত্য যে সুনামহীন এবং দুর্নাম বিজড়িত ও কলঙ্কিত জীবন ধারণ করার কোনো অর্থ নেই। সমাজে যদি ধিক্কার পেতে হয় তবে সমাজে বুক উঁচু করে বাস করা যায় কিভাবে? ভাবতে ভাবতে আজিজ মিশরের কাছে মান সম্মান রক্ষার দিকটাই প্রবল হয়ে দেখা দিল। সুতরাং তিনি জুলেখাকে নিরপরাধ এবং হজরত ইউসুফ আলাইহিসসালামকে অপরাধী প্রমাণ করার উদ্দেশ্যে হজরত ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে নিক্ষেপ করতে মনস্থ করলেন। হজরত ইউসুফ আলাইহিসসালামের এ কারাবরণ তার প্রতি এক কঠোর শাস্তিস্বরূপ মনে হলেও মূলত এ ছিল তার প্রতি আল্লাহর তরফ হতে অসীম রহমত, যা তার আল্লাহর দরবারে দোয়ার ফলেই নসিব হয়েছিল। কারাবরণের ফলেই তিনি জুলেখার সাহস্র ও সান্নিধ্য হতে বিচ্ছিন্ন হতে পেরেছেন। যদি এ বিচ্ছেদ বা দূরত্বের সৃষ্টি না হতো তবে দিবানিশি অহরহ তাকে জুলেখা পাপ প্রলোভনে অতিষ্ঠ করতে থাকত। কারাজীবন যাপনের ফলেই তিনি সে পরিস্থিতি হতে মুক্তি লাভ করলেন। এ দৃষ্টিতে হজরত ইউসুফ আলাইহিসসালামের কারাদণ্ডকে তার জন্য শাস্তি না বলে শান্তি ও নিরাপত্তার কারণ বলা যায়।